দেখো বন্ধুরা, এই যে মেশানো হয়ে গেছে পুরো সমানভাবে,
জিনিস দেখতে দেয় না কোথায়।
ঠিক আছে। তো চলো এই মিশ্রণটা পুরো মেশানো হয়ে গেছে নুনটা দিয়ে। আর এবারে চাটনির জন্য কি কি লাগছে সেইটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো দেখো বন্ধুরা, এই যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, কারণ এই চাটনিটা একটু পাতলা হবে, তার জন্য সেই মতো একটু জল দিয়ে দিচ্ছি।
দরকারে
আর পরে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন, খুব একটা নোনতা হবে না, হালকা নুন হবে।
দরকারে সবাই বাপ হয়েছে।
তো তো চলো এটা এখন পুরো এ করে নেবো, বেটে নেবো। এইগুলোর মধ্যে তেল একটু লাগিয়ে দিলে ভালো হয়, জিনিসটা ভালো ওঠে। কিন্তু আমি এই দুটো বসিয়ে দিয়েছি, খেয়াল নেই যে তেল লাগিয়ে বসাবো বলে, মানে দেবো যে মিশ্রণটা, তো সেই জন্য আবার এখন মনে পড়লো, যার জন্য এখনই মনে।
এটা একটু বেশি হয়ে গেছে।
আর এরপর বসিয়ে দিয়েছি ননস্টিকে, এটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বেশি নয় সামান্য পরিমাণে। আর ফোড়নের জন্য লাগছে সর্ষে, শুকনো লঙ্কা আর কড়ি পাতা, এই তিনটে জিনিস লাগবে, ঠিক আছে। তো শুকনো লঙ্কাটা কেউ চাইলে বেশিও দিতে পারো, কারণ ঝাল ঝাল যদি মনে করো কেউ তো খেতে পারো, তার জন্য একটু শুকনো লঙ্কাটা বেশি দিতে হবে। আর আমাদের বাড়িতে যে বাচ্চাটা বাচ্চা আছে আমার একটা আড়াই বছরের, আড়াই বছর এখনও যদিও বা হয়নি, তো বাচ্চাটা খাবে বলে আমি একটু ঝালটা কমই দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কাটা ফোড়ন দিয়ে এখানে সর্ষেটা দিয়ে দিলাম। দেখো কেমন চড়বড়িয়ে ফুটছে। তারপর কড়ি পাতাটা দিয়ে দিলাম, দিয়ে এই যে মিশ্রণটা দিয়ে দেব। তো এর মধ্যে হলুদ টলুদ কিছু দেবো না, এরকম সাদা সাদাই হবে, যেহেতু নারকেলের চাটনি সেহেতু সাদা সাদাই হবে। আর নুনটা আমি আগে থেকেই দিয়ে দিয়েছিলাম, তার জন্য আর নুন দেবো না। তো এই হয়ে গেল আমার। গুড ইভিনিং বন্ধুরা, তো দেখো এখন চা খাবো, নিয়ে নিয়েছি গ্লাসে লিকার চা আর এই কুকিজ, কোকোনাট কুকিজ। তো এটা দিয়ে এখন খেয়ে নেবো। লিকার চা বলে আমার বড় মেয়ে খাবে না, দুধ চা ছাড়া খায় না। তো আমার নেশা তো, সেই জন্য একটু চা চাই সকালবেলা আর সন্ধেবেলা, সেই জন্য আমি এই লিকার চাই খাচ্ছি। আর ছোটো মেয়ে এই সন্ধেবেলা ম্যাগি খাইয়েছিলাম, দুপুরে ভাত খাইনি বলে ওই ইডলি করেছিলাম, তা ও অর্ধেক মতো খেয়েছিল, তো সেই জন্য খিদে পেয়ে গেছিলো বলে ম্যাগিটা খাইয়েছি। সেই জন্য এখন আর দুধ খাওয়াবো না, একটু পরে ওই এখন তো পৌনে আটটা বাজে, ওই নটা সাড়ে আটটা পৌনে নটার সময় করে খাওয়াবো। আর এই সবে পটি করেছে, তো একটু খিদে পা পেলে তারপরে খাওয়াবো।
রাখি, ও তরকারি খাবে না বললো।
তো চলো এই যে এটা খেয়ে নিয়ে এখন খেয়ে নিয়ে আবার পরে আসছি।
দুটো দুটো একটা বিখাম আছে, একটা খিঙ্গে আর নিচে দুটো বিখামিং ও শপিং। আমি দাঁড়িয়ে বলছিলাম বিখান একটা বেখান ছড়ি বাটি করি উচিত করে যাই না, উঠে বাজি না। এইরকম বন্ধুরা, এই কমিটা হিন্দি পাইছি না না।
ঠিক কর।
কিছু হবে না, গন্ধগুলো কেটেই গেছে।
আমি বাবা খাবো। বিখান এই বিখান না বিখান বিখান।
করে মেরে।
তো দেখো বন্ধুরা, এই যে আমার মেয়েকে আজকে একটা চুল বিনুনি করে দিলাম। এটার নাম তোমরা নিশ্চয়ই সবাই জানো, খেজুর ছড়ি বিনুনি। তো অনেকদিন থেকে বলছিল। হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে দশটা চল্লিশ। তো দেখো আমি চলে এসেছি, দেখতেই পেলে মেয়েকে, বড় মেয়েকে চুল বেঁধে দিলাম, বেঁধে ছোটো মেয়েকে বই পড়ালাম, বড় মেয়েকে একটু ইংরাজিটা দেখলাম, দেখে এখন উঠলাম। উঠে এই ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি দিয়ে আর এই যে এখন এই কাপড় চোপড়গুলো চেয়ারে জমা হয়ে আছে, তাই এগুলো এখন গোছাবো, ঠিক আছে।
তো দেখতেই পেলে বন্ধুরা, ভাত বসিয়েছি আর এখানে কাপড় চোপড়গুলো গুছিয়ে নিলাম। এখনও কাজ আছে, গরমে আর পাচ্ছি না, কষ্ট হচ্ছে খুব, ঘুম পেয়ে গেছে খুব জোরে, কারণ এত গরম, গরমের জন্য দুপুরে ঘুমই হচ্ছে না, কিন্তু একটু শুতে হয় শুই। আর ছোটো মেয়েটাও ঘুমাতে পারছে না, এত গরম। এখন গরমের কোথায় কি সবে এটা বৈশাখ মাস, অর্ধেকও হয়নি এখনো পুরো, মানে ক তারিখ হবে ইংরাজির যদি তিরিশ তারিখ, হাফও হয়নি। তো এত গরমেরও এখন থেকে এই অবস্থা, তো জ্যৈষ্ঠ মাসে কি হবে কি জানি, আগুন উঠবে নাকি কি জানি, আগুন জ্বলবে মনে হয়। আর ছোটো মেয়েটার চুলগুলো অনেকটা বড় বড় হয়েছে, আজকে ভেবেছিলাম কাটাবো, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য আর কাটালাম না। তো কালকে শুক্রবার আছে, তো ভাবছি কালকেই কাটাবো, সেই জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, মুসুর ডাল খেতে খাওয়া যাবে না, চলবে না, সেই জন্য ঘি আলু ভাতে দিয়ে, তো সেই জন্য ঘি আলু ভাতে দিয়েই খাবো। এত চেঁচাচ্ছে না ছোটোটা, এত বদমাইশ মেয়ে ছেলে তৈরি হয়েছে কি বলবো। তো ঘি আলু ভাতে দিয়ে খেয়ে, আমি আলু ভাতে ঘি দিয়ে খাবো না, আমি ওই শুকনো লঙ্কা একটু ভেজে আলু ভাতে মেখে আর খাবো। ওই দুটো মেয়েকে ঘি দিয়ে আলু ভাতে দিয়ে খাওয়াবো, খেয়ে দিয়ে। আর বড় মশাইয়ের তো গোসা হয়েছে, মান হয়েছে, তো মানার ভাঙাইও নি আর ভাঙাবো না, একবারে করুক। তো সেই জন্য তিনজনে মিলে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা বন্ধুরা। তাড়াতাড়ি শুয়ে পড়বো, শুয়ে সকাল সকাল উঠবো, কাজ ফাজ সব সেরে তারপরে ছোটো মেয়েটাকে চুল কাটাতে নিয়ে যাবো, কারণ বেলা হয়ে গেলে প্রচুর কষ্ট হয় আর খুব ভিড় হয়। আর এনে আবার চুল কাটিয়ে এনে আবার যেহেতু চান করাতে হবে, সেই জন্য অনেকটা বেলা হয়ে গেলে অসুবিধে আছে। তো খুব কষ্ট হয়। আগের বারে একটা একটা ওপর বেজে গেছিলো, একটা দশ পনেরো বেজে গেছিলো, কারণ এত ভিড় ছিল। সেই জন্য এবারে মানে আজকে সরি কালকে ভাবছি তো একটু তাড়াতাড়ি যাবো, সেই জন্য তাড়াতাড়ি হয়েও যাবে। চুল কেটে এনে আবার চান করাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।